আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদের নামাজ টানা চল্লিশ দিন আদায় করেন, দয়াময় আল্লাহর কাছে যা চান তাই পাবেন ইনশাআল্লাহ। চাকরি নাই তাহাজ্জুদ পড়েন, টাকা নাই তাহাজ্জুদ পড়েন, বিপদে আছেন তাহাজ্জুদ পড়েন, কি দরকার আপনার ইনশাআল্লাহ সব পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার কোনো ইচ্ছা আল্লাহর কাছে পেশ করতে চায়, মহান আল্লাহ থেকে কিছু পেতে চায়, সে যেন টানা চল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে তার ইচ্ছার চেয়ে নেয়। অবশ্যই অবশ্যই তার যে কোনো হালাল ইচ্ছা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সহিহ বুখারী। মহান আল্লাহ প্রতি রাতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন, যখন রাতের শেষ তৃতীয় ভাগ অবশিষ্ট থাকে। তিনি তখন বলতে থাকেন, কে আছো যে আমায় ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে তা ক্ষমা করব? অনেকেই ভাবেন তাহাজ্জুদের নামাজ মানেই মনে হয় মাঝরাতে কিংবা ভোর রাতে উঠেই পড়তে হয়। বিষয়টি এমন নয়। আপনি এশার পর বেতরের নামাজের আগে দু বা চার রাকাত নফল নামাজ তাহাজ্জুদের নিয়ত করে পড়ে ফেলুন। সারা জীবনেও আপনার কোনোদিন তাহাজ্জুদ ছুটবে না। তাহাজ্জুদের সময় শুরু হয় এশার পর থেকে। সুতরাং আমাদের যার যা দরকার আমরা যেন আল্লাহর কাছ থেকে চেয়ে নিই। কারো কাছ থেকে কিছু পেতে হলে তার সঙ্গে যেমন খুব ঘনিষ্ঠ সম্পর্ক থাকা প্রয়োজন, ঠিক তেমনি আল্লাহর কাছ থেকে কিছু পেতে হলে আমাকে আপনাকে সৃষ্টিকর্তা দয়াময় আল্লাহর সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করা প্রয়োজন। আর বান্দা আল্লাহর সঙ্গে সবচেয়ে সুসম্পর্ক স্থাপন করতে পারে একমাত্র তাহাজ্জুদের মাধ্যমে, কারণ তখন আল্লাহ পাক নিজে বান্দার কাছে ছুটে আসেন, ডাকতে থাকেন কার কি প্রয়োজন। এশার নামাজের পর তাহাজ্জুদ পড়া যায়, কিন্তু শেষ রাতে আল্লাহ নিজে এসে ডাকতে থাকেন বান্দাকে দেওয়ার জন্য। তাই তাহাজ্জুদের নামাজ শ্রেষ্ঠ সময় হলো শেষ রাতে।
তাহাজ্জুদ নামাজের অনেক ফজিলত রয়েছে। আপনি যদি নিয়মিত তাহাজ্জুদ সালাত আদায় করেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনের সকল আর্জি তুলে ধরেন, তাহলে আশা করা যায় চল্লিশ দিনের মাথায় আপনার সে আর্জি অথবা আল্লাহর কাছে চাওয়া সেই প্রার্থনা অবশ্যই কবুল হবে। তবে অনেকের মধ্যেই ভুল ভ্রান্ত ধারণা রয়েছে যে তাহাজ্জুদ নামাজ একা একা পড়তে হয় এবং অন্ধকারে পড়তে হয়। এছাড়া আরও ভুল ধারণা রয়েছে তাহাজ্জুদের সালাত আদায় করলে জিন আসে ইত্যাদি ইত্যাদি। এই সকল ধারণা একদম ভুল ধারণা, কারণ তাহাজ্জুদের নামাজ পড়লে এইসব কিছুই হয় না। আর তাহাজ্জুদ নামাজ একা একাই যে পড়তে হবে এমন কোনো কথা নেই, এবং অন্ধকারেও যে পড়তে হবে তারও কোনো বাঁধা ধরা নিয়ম নেই। আপনি চাইলে আলোতেও পড়তে পারবেন, তবে এই নামাজ পড়ার সময় অন্য কারো অসুবিধা করা যাবে না। অন্য কারো অসুবিধা না করে ধীরে সুস্থে লম্বা কেরাতের সাথে রুকু সাজদা দীর্ঘ করে এই নামাজ পড়তে হবে। ফজরের নামাজের আগে আগে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং তার বান্দাদের সমস্ত আর্জি শোনেন। কার কি চাওয়া পাওয়া, কে হতাশাগ্রস্ত, সব কিছুই তিনি প্রথম আসমানে এসে শুনতে থাকেন। এই সময় যদি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে কিছু চাওয়া হয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সেই চাওয়া পাওয়া পূরণ করে দেন। তাহাজ্জুদ নামাজ পড়লে মনের সকল ইচ্ছা পূরণ হয়। মন থেকে যা চাইবেন তাই আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারাই ইবাদত আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চেয়েছেন তারা সবাই রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়েছিলেন। তাই তাহাজ্জুদ নামাজ পড়া আমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে গেলে তাহাজ্জুদ নামাজের বিকল্প কিছুই নেই। তাহাজ্জুদ নামাজ পড়লে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, আলাদা কোনো নিয়ম নেই। তবে অবশ্যই মনে রাখবেন যে কোনো দোয়া করার সময় আপনি অবশ্যই আগে দুরূদ শরীফ পড়ে নেবেন এবং নামাজের সময় যেভাবে বসেন ঠিক সেভাবেই বসবেন। এরপর চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে চাইতে থাকুন। দোয়া করার পূর্বে দুরূদ শরীফ পড়লে সেই দোয়া কখনো আল্লাহর দরবারে ঝুলে থাকে না।
তাহাজ্জুদের নামাজের সিজদায় আলাদা কোনো দোয়া নেই, আপনি চাইলে যে কোনো দোয়াই করতে পারেন। তবে অবশ্যই সেজদার সময় অন্যান্য নামাজের সেজদার সময় যে তাসবিহগুলো পড়ে করা হয় সেগুলো আগে আগে পড়ে নেবেন, তারপর যা ইচ্ছা চাওয়ার পদোয়া করার করতে পারেন। তাহাজ্জুদের নামাজ মুমিনের মর্যাদার সোপান, রবের প্রিয় হওয়ার মাধ্যম। ফরজ নামাজের পর নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের স্থান। তাহাজ্জুদ প্রাণহীন হৃদয়কে সজীব করে মানুষের পাপ রাশিসমূহ মুছে দেয়। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা সৃষ্টিকর্তার নিকটবর্তী হয়। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী সালাহিনের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম, আর তা পাপরাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। যারা রাত জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করে, রাতের গভীরে আল্লাহর স্মরণে যাদের চোখ থেকে অশ্রু ঝরে, কোরআন মাজিদে তাদেরকে রহমানের বান্দা বলে সম্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, রহমানের বান্দা তারা যারা রাত অতিবাহিত করে নিজ প্রতিপালকের সামনে কখনো সিজদারত অবস্থায় এবং কখনো দণ্ডায়মান অবস্থায়। রাত যখন গভীর হয়, যখন চারদিকে কোলাহল থেমে যায়, রব তখনই নিকটবর্তী আসমানে এসে বান্দাদের খুব মায়া করে ডাকতে থাকেন।